আজ রান্না করব রুই কুমড়ো। রুই কুমড়োর জন্য আমি দেখো আমাদের বাড়ির গাছের একটা কুমড়ো নিয়ে এসেছি। এই রেসিপিটা আমি বহুদিন আগে একবার করেছিলাম, তোমরা সবাই অনেক প্রশংসা করেছো। তো আজও রান্না করব একটু অন্যরকমভাবে, আশা করছি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো রুই মাছ নিয়েছি এখানে, মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু সরিষার তেল দিলাম। দেখো হলুদ লবণ সরিষার তেল দিয়ে মাছটা মেখে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। মাছ ভাজতে ভাজতে কুমড়োটা কেটে নেব। তেল গরম হতে হতে কুমড়ো কাটছি, তো যতটা কাটা হয় হোক, তারপর তেল গরম হয়ে গেলে মাছগুলো কড়াইতে দিয়ে দেব। দেখো এটা হচ্ছে দেশি কুমড়ো, খুব বেশি বড় নয়, একদম মিডিয়াম সাইজের। এটাতে দুবার রান্না হয়ে যাবে আমাদের বাড়ির। তিন চার দিন আগে কুমড়োটা কাটা হয়েছে, কাটছেই না। দেখো কত সুন্দর পেকেছে। কুমড়োগুলো একটু বড় করে কেটে নেব। কুমড়ো রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময় কুমড়ো গলে যায়। কিছুটা কুমড়ো কেটেছি, এদিকে তেল গরম হয়ে গেছে, মাছগুলো কড়াইতে দিয়ে দেব।
মিডিয়াম আছে, আস্তে আস্তে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর এদিকে কুমড়োটা অর্ধেক করে কাটা আছে, পুরোটা এখনো কাটা হয়নি, বাদ বাকি কুমড়োটুকু কেটে নিচ্ছি। দেখো কুমড়ো আমার যতটা প্রয়োজন আমি কেটে নিয়েছি, তো অর্ধেকটা তো আগেই সরিয়ে রেখেছি, তাও এতটা রেখে দিলাম কারণ অনেকটা হয়ে গেছে দেখো। আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার পরেও কড়াইতে অনেকটাই তেল রয়েছে, কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে রয়েছে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সব মশলা দেওয়ার পর তিন চার মিনিট আমি নেড়ে নিয়েছি। কুমড়োটা ভাজা ভাজা হয়েছে, এখন জল দিয়ে দেবো। ভালো করে জাল করে নেব মিনিট দশেক। দশ মিনিট জাল করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা রুই মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট জাল করে নামিয়ে নেব। নামিয়ে সম্বার দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিলাম, ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা কালো জিরে। তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিলাম। এখন সম্বারে দিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা কৌটো দেখছো, এই কৌটোর এক কৌটো রয়েছে মশলা। বলো তো এখানে কি কি আছে? এখানে জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা আর রয়েছে তেজপাতা। আমি শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এই গুঁড়ো ভাজা মশলাটা এখন কুমড়োর ঝোলে দিয়ে দেবো। এক চামচ মতো দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা দিলে মাছের ঝোলের স্বাদটাই আলাদা রকম হয়ে যায় আর দারুণ একটা ফ্লেভারও বের হয়। আমাদের বাড়িতে মাছ রান্না করলে আমরা এই ভাজা মশলাটা ব্যবহার করি। দেখো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। আর যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না হয়ে থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর হ্যাঁ, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো মেরে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। Bye bye.